মানুষের যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব বলতে যে ব্যক্তির যে স্বভাব চরিত্র এবং তার যে আচার আচরণ এই বিষয়, এবং একটি ব্যক্তিত্ব আছে যেটাকে আমরা বলি বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার। এর সঙ্গে আমরা কিছু আবেগ নিয়েও কথা বলবো, কারণ আবেগ মানুষকে বিভিন্নভাবে তাড়িত করে, তাকে যেরকম আনন্দ দেয় আবার একইভাবে তাকে কিছু কিছু বিষয়ে ভোগায়। তো আমরা আসুন মানুষের ব্যক্তিত্ব নিয়ে একটু কথা বলি। এটাকে ইংরেজিতে বলা হয় পার্সোনালিটি, এবং এটা যখন শৈশব এবং কৈশোরে থাকে আমরা এটাকে বলি কন্ডাক্ট। আঠারো পর্যন্ত অর্থাৎ সতেরো প্লাস আমরা বলি এটা কৈশোর, শিশু, শৈশব এবং কৈশোর। তার আঠারোর পরে আমরা এটাকে বলি একজন ব্যক্তি অ্যাডাল্ট বা যুবক বা প্রাপ্তবয়স্ক, এখান থেকে শুরু হয়। অধিকাংশ মানুষের মানসিক রোগ সাধারণত নয় থেকে চব্বিশ এই সময়ের মধ্যেই সংঘটিত হয়। তো আমরা যদি ব্যক্তিত্ব বা ব্যক্তির যে স্বভাব চরিত্র নিয়ে কথা বলি, তাহলে এটাকে মোটা দাগে দশ রকমভাবে আমরা মানুষের এই স্বভাবগুলোকে ভাগ করে থাকি। যেমন কিছু কিছু মানুষ আছে খুব নম্র স্বভাবের, চুপচাপ, মামা আসলো আসসালামু আলাইকুম বলে ভালো আছেন কেমন আছেন বলে সে তার নিজের ঘরে চলে গেল এবং খুব কালে ভদ্রেই আবার তার সঙ্গে দেখা করবে। আবার কিছু কিছু মানুষ আছে তারা খুবই প্রাণবন্ত, সবার সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারে, এবং আমরা যদি কোনো একটা ক্লাব কিংবা কোনো প্রতিষ্ঠানের কথা বলি, সে হচ্ছে সবার প্রাণ, সে যখন এখানে আসে সবাইকে মাতিয়ে রাখে। আবার কিছু কিছু ব্যক্তিত্ব আছে তারা খুবই খুঁতখুঁতে স্বভাবের, আমরা এটাকে বলি অ্যানানকাস্টিক বা অবসেশনাল পার্সোনালিটি। কিছু কিছু ব্যক্তিত্ব আছে যারা খুবই রাফ অ্যান্ড টাফ এবং পান থেকে চুল খসতেই এরা খুব বিরক্ত হয়ে পড়ে, আমরা এটাকে বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এই ধরনের মানুষদের মধ্যে সাধারণত দেখা যায় যারা ব্যাংকে কাজ করে, হিসাব নিকাশে কাজ করে, এরা খুব এটিতে খুব ভালো করে। আর কিছু কিছু লোক আছে তারা খুবই মানুষকে সন্দেহপ্রবণ, নিজেরটা সহ অন্যের কোনো কিছু হলেই ওর মধ্যে একটু কোনো কিছুর গন্ধ পায় এবং খুব একটি সন্দেহপ্রবণ টাইপের। এই যে ব্যক্তিত্বগুলো বললাম, এর মধ্যে আর একটি ধরনের ব্যক্তিত্ব আছে যারা কোনো একটি সময়ে এমনভাবে নিজেদেরকে প্রকাশ করে যেটা কখনো কখনো এটা রোগ হিসাবে, মানসিক রোগ হিসাবে বহিঃপ্রকাশ করে, আবার কখনো কখনো ব্যক্তিত্বের একটি খারাপ অবস্থা এবং ভালো অবস্থার বিচরণ করে। এবং এদের মধ্যে অনেকেই আছে যারা নিজেকে হার্ম করে বা নিজের ক্ষতি করে, অনেক সময় তারা আত্মহত্যা করার চেষ্টা করে, এবং এদের মধ্যে আবার অনেকে একদম পুরাপুরি মানসিক রোগ হিসাবে নিজেদের প্রকাশ করে। এটাকে আমরা বলি বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার। অর্থাৎ এই ব্যক্তিটা এমন একটি অবস্থানে থাকে যে সে একজন চরম ভালো মানুষ হিসেবে যেরকম নিজেকে প্রকাশ করতে পারে, আবার ওই রকম খুব একটি মারাত্মক মানসিক ব্যাধির রূপ নিয়েও এটি প্রকাশ করতে পারে। কখনো কখনো বেশি আবেগপ্রবণ কিছু রোগ আছে যেটাকে আমরা মুড ডিসঅর্ডার বলি বা পিরিয়ডিক যেটা এপিসোডিক অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এই হিসাবে নিজেকে প্রকাশ করতে পারে। কখনো কখনো স্কিজোফ্রেনিক বা প্যারানয়েড ডিসঅর্ডার হিসাবে প্রকাশ করতে পারে এবং এদের মধ্যে অনেক সময় মাদকাসক্তির প্রভাবও অনেক সময় পরিলক্ষিত হয় এবং তারা প্রায়শই নিজেরাও ভোগে এবং পরিবার সহ তার পরিবেশকে অনেক সময় অস্বস্তির মধ্যে ফেলে দেয়। এটাকে আমরা বলি বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার। এই ব্যক্তিগুলো সাধারণত তাদের বয়স সন্ধিক্ষণে এই জিনিসগুলোতে শুরু হয় এবং কোনো একটি ক্রান্তি লগ্নে কিংবা কোনো একটি যদি ধকল বা কোনো একটি কনফ্লিক্টের মধ্যে বা সমস্যার মধ্যে পড়ে তখন এই বিষয়গুলো সংঘটিত হয়। এরা সাধারণত খুবই অসহিষ্ণু হয়ে থাকে এবং খুব তাড়াতাড়ি তাদের এই যে কষ্ট এটিকে সহ্য করতে পারে না এবং তাদের ভিতরে সহনশীলতা খুবই কম এবং এই মানুষগুলো তাদের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, অর্থাৎ খুবই একদম নরম স্বভাব থেকে শুরু করে একজন পরিবারের বা পরিবেশের বিরক্তিকর একজন মানুষেও পরিণত হতে পারে। এবং এদের মধ্যে যখন আবেগের আধিক্য ঘটে তখন এরা অনেক সময় হাইপোম্যানিক অর্থাৎ উন্মত্ততা প্রকাশ করে, আবার কখনো কখনো বা বিষণ্ণতার অতল গহ্বরে প্রবেশ করে এবং অনেক সময় আত্মহননের চেষ্টা করে। এই ধরনের ব্যক্তিদের খুব ভালোভাবে পর্যবেক্ষণ এবং তাদের চিকিৎসা করার জন্য খুব জরুরি ভিত্তিতে অনেক সময় ইমার্জেন্সিতেও যেতে হয়, যেটি একটি আসলেই মেডিকেল ইমার্জেন্সি বা জরুরি একটি মানসিক কন্ডিশনে দাঁড়ায়। আমি যে ব্যক্তিত্ব সম্বন্ধে বললাম, এই ব্যক্তিত্বের সব মানুষগুলো কিন্তু সাধারণত স্বাভাবিক জীবন যাপন করতে পারে যদি তার পরিবেশ প্রতিবেশ এবং তার সব কিছু যদি সঠিকভাবে পরিচালিত হয়। কিন্তু বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডারের যে বিষয়টা বললাম, এক্ষেত্রে দেখা যায় যে ওই ব্যক্তির কিন্তু পারিবারিক জীবন অর্থাৎ পিতামাতার সঙ্গে তার যে সম্পর্ক ছিল এবং তার যে লঙ্গিটিউডিনাল সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট, এর মধ্যে কোথাও হয়তোবা ছেদ বা কোথাও একটু কোনো সমস্যা ছিল এবং পরবর্তীতে তার যে জীবনযাপনের যে প্রণালী এবং তার সঙ্গে তার যে ঘাত প্রতিঘাত, এগুলোকে বিবেচনায় এনে বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার এই ব্যক্তিগুলোকে সাধারণত শনাক্ত করার জন্য তার লঙ্গিটিউডিনাল অর্থাৎ তার জন্ম থেকে শুরু করে যে অবস্থাতে এসে তার এই সমস্যাগুলো শুরু হলো এ পর্যন্ত তার আর্লি চাইল্ডহুড, তার রিয়ারিং প্র্যাকটিস অর্থাৎ পিতামাতার কাছ থেকে তার সমস্ত ইতিহাসগুলো নেওয়া আমাদের খুবই জরুরি। তার সঙ্গে যে সময় তার এই সমস্যাটি শুরু হলো তখন তার জীবনে কি ঘটেছে, অর্থাৎ তার পূর্ব এবং বর্তমান সেই জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে হবে। এবং এই পার্সোনালিটি বা বর্ডারলাইন পার্সোনালিটির যে ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, এটি কিন্তু খুবই একটি কমপ্লিকেটেড, অর্থাৎ ওই মানুষটির ব্যক্তিত্বকে স্বাভাবিক রাখার জন্য বা এটিকে মোটামুটি ডেভেলপ করার জন্য যেমন তার জন্য সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্ট এবং তার পরিবেশের যে পরিবর্তন এবং তার যে টোটাল ব্যক্তিত্বের একটি স্ফুরণ ঘটানোর জন্য তার যে সাহায্যগুলো, এটি সবটি একসঙ্গে আমাকে এটা আনতে হবে। অর্থাৎ এটির জন্য একটি টোটাল প্যাকেজ দরকার। অর্থাৎ যে চিকিৎসকের সঙ্গে বা যে সাইকিয়াট্রিস্টের সঙ্গে বা যে সাইকোলজিক্যাল ফেসিলিটিজে উনি থাকবেন, সেক্ষেত্রে তাকে একদম গতানুগতিকভাবে সবসময় ধারাবাহিকভাবে তার এই চিকিৎসায় আসতে হবে। এবং এর জন্য কিন্তু যেই পর্যায়ে যে আমি যে আমরা যে অবস্থানগুলো বললাম যে এই ব্যক্তি কখনো কখনো বিভিন্ন অবস্থাতে বিভিন্ন রকমের যে তার লক্ষণ প্রকাশ করতে পারে, তার মধ্যে যেমন আছে যে ওই ব্যক্তি নিজের ক্ষতি করতে পারে, যেটাকে আমরা বলি সেলফ হার্ম, ওই ব্যক্তি আসক্তিতে যেতে পারে, যেটার সঙ্গে অ্যাডিকশান এবং তার পরিবেশ যেমন দায়ী থাকতে পারে, ওই ব্যক্তি তার যে অন্যের সঙ্গে তার যে সম্পর্ক, অর্থাৎ তার যে লাইফ পার্টনার অথবা যে পরিবেশে সে বসবাস করে তাদের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক উন্নয়নের জন্য তার যে সাইকোসোশ্যাল যে থেরাপিগুলো এবং তাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য যতগুলো পদ্ধতি সেগুলো আমলে আনতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ যখন সে মানসিক রোগের কোনো লক্ষণ তার ভিতরে পরিলক্ষিত হবে, তার জন্য সেখানে তার ঔষধের চিকিৎসা, তার সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট এবং তার পরবর্তীতে তাকে পুনর্বাসনের জন্য যা কিছু প্রয়োজন, এই সবগুলোই কিন্তু আমাকে একটি টোটাল প্যাকেজের মধ্যেই আনতে হবে। এবং এই ব্যক্তির জন্য সারা জীবনই তাকে এই চিকিৎসার সঙ্গে তাকে সম্পৃক্ত থাকতে হবে এবং খুব ভালোভাবে তার যে কো-থেরাপিস্ট বা তার যে আত্মীয় স্বজন তাদেরকেও সমভাবে তার সঙ্গে তাকে সাহায্য করে যেতে হবে। তো এবং এটি এই ব্যক্তির এই চিকিৎসার কতটুকু ফলাফল পাওয়া যায় সেটি নির্ভর করে কিন্তু তার এই চিকিৎসা কত যত্ন সহকারে তাকে দেওয়া হচ্ছে সেটির উপরে। এবং এই বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার কিন্তু খুবই একটা কনফিউজিং কন্ডিশনে প্রাথমিকভাবে চিকিৎসকের কাছে চলে আসে, কারণ এটার বয়সটা কিন্তু শৈশবে, কৈশোরে এবং আর্লি অ্যাডাল্টহুডে, এমনকি জীবনের তার মধ্যম বয়স পর্যন্ত এটি চলতে থাকে। কাজে এই যে জীবন পরিক্রমা, এর সবসময় তাকে কিন্তু একটি সাপোর্টিভ একটা অবস্থানের মধ্যে তাকে থাকতে হবে। এটি গেল বর্ডারলাইন পারসোনালিটি যেটা ব্যবস্থাপনা।